আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সৌদিরা টাকার লোকসান করে, কিভাবে আপনাদেরকে দেখাবো। এই যে টাইলসগুলা বলতেছে পুরা বাইঙ্গা লাগবো, মানে উপরের থেকে উঠা লাগবো। এটা হলো তিনতলা। দেখা আপনার সাইডে আছে, দেওয়ালের সাইডে আপনার টাইলস আছে, নিচে টাইলসগুলো দেখতেছেন আপনারা, নতুন টাইলসগুলাই দেখেন ভাঙতেছে। আসলে এইভাবে বাংলায় আমাদের পুষে না, আমরা বড় হাতুড়ি আনছি, দেখেন হাতুড়ি দিয়ে আমরা তুলব। আমরা কিভাবে কামগুলা করি ইশারা থেকে আমরা এই কামে আইছি। তো আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কামগুলা করি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। এবং কত টাকা দা নিছি আমরা এই কাজগুলা এত্তেফাক করছি, আমরা এই সবগুলা কাজ এভরিথিং আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এদিকে দেখেন এক লোক চলে আইছিল আমাদের আগে, পাকিস্তানি মনে হয় সম্ভবত আইসে আইসা সেটা দামে দামে বনছে না, তো থুয়ে থুয়ে থুয়া দিয়া চলে গেছে। তো আমরা আবার চারজন আইছি, চারজন আইসা দেখতেছি কাজগুলা কেমন কি আসে বিষয়, চার বাজা ঘুরা টুরা দেখলাম। আর এখানে একটা হিটার আছে, হিটারটা বেচা যাবে চিন্তা ভাবনা কইরা। তারপর আমরা দেখতেছি পুরাটা কি করা যাক। তো সৌদিকে কত টাকা বলা যাক, আমরা সর্বপ্রথমে এত্তেফা করবো। আর এমাদা দেখতেছে আমাদের ভাই, বাসা ভাই দেখতেছে আমাদা এটি তোলা যাবে কি না। তো এখানে আবার ইয়ে আছে, কিচিং আছে, কিচিংয়েরও সবগুলা আপনার দেওয়ালের ডাইনে বামে যতগুলা টাইলস দেখতেছেন সবগুলাই ভাঙ্গা লাগবে। এখন ভাঙ্গার উদ্দেশ্যটা কি? ভাঙ্গার উদ্দেশ্যটা হলো সৌদির বাসার নিচে বিলে পানি যা, এটা হলো তিনতলা, হ্যাঁ, তো দুই তলার মধ্যে বিলে নিচে দা পানি যা আর কি। তো পানি যেহেতু যা দেখা গেছে কইতেছে পুরা টাইসি এ তুলা লাগব। তো টাইসের সিরামিক্স বলা হয় আর কি। তো সৌদিরা বলে পুরা সিরামিক্স কুল্লু সিরামিক্স তাল্লা, হ্যাঁ ওকে। তো এরকমভাবে বলছে পরে আমরা আমাদের সাথে পুরান লোক আছে, পুরান লোক 20 বছরের উনি, উনি সব ভাষা টাষা বুঝে। আমি তো তেমন ভাষা বুঝি না, নতুন, হ্যাঁ। তো আমি এটা এখন এই কাজ শুরু করব। সৌদি একটু আমাদের এক ভাই আছে, তাইনের সাথে বলছে আর কি, বলছে তোমরা কত হইলে এটা কাজটা শেষ করতে পারবো। আমরা বইলা দিছি এক কথা, আমরা বলছি 2000 টাকা, আমরা বলছিলাম সর্বপ্রথম 2000 টাকা বলছি। পরে সৌদি বলে না 2000 টাকা বেশি হয়ে যায়, কাতির, কাতির মানে বেশি। তো বলে আপনার বেশি হয়ে যায়, আমি 2000 টাকা দা তোরা আর কাজ করাইতাম না। আমি বলছি তোরা কত টাকা দিবি? কোথায় 1400 টাকা দিব। আমি খালাস সমস্যা না, 1400 হইলে 1400 আমরা করব। তো দেখেন এইভাবে আমরা কীভাবে বাইরে ভাঙতেছি। দেখেন এই যে সুজন ভাই, তারপরে মুক্তার ভাই, হ্যাঁ, এরকমভাবে আসলে বিদেশ জিনিসটা অনেক কষ্টে, অনেক কষ্টের। আমরা তো বলতেছি অনেক সহজ, না এটা সহজ না। দেখেন আমরা জীবনে এই কাম করুম বাংলাদেশে, টাইলস বাইরে ভাঙতাম, আসলে বিদেশে এসে সেটা টাইলসও বাইরে আমাদের ভাঙতে হয়। তো দেখতেছেন আমাদের মুক্তার ভাই অনেক পাওয়ারশীল লোক, ঠিক আছে। তো দেখেন আমরা আসলে পুরা কাজ তো আর দেখানো সম্ভব না, দেখা গেছে আপনাদেরকে মনে করেন পুরাটা ঘর ভাঙ্গা যদি দেখাইতে যাই তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এমনিতেও অনেক বড় হয়ে গেছে। আপনারা বই ধৈর্যশীল দেখতে থাকুন, দেখা গেছে কীভাবে আমরা ভাঙি। হ্যাঁ, তো আমরা সর্বপ্রথম আমরা ড্রিল মেশিন আনছিলাম, ড্রিল মেশিনটা ভাঙানোর জন্য। আসলে ড্রিল মেশিনটা ভাঙলে আমাদের পুষে না, অনেক লেট হয়ে যায়। তো দেখা গেছে আমরা সর্বপ্রথম দিন তো দেখা গেছে আমাদের হাতে কোনো সেফটি টেফটি নাই, এভাবেই আমরা কাজ শুরু করছি। তো আমরা আস্তে ধীরে দেখা গেছে আমরা 2-3 রুম ভাঙ্গা লাইছি। তো আপনাদেরকে দেখাবো কীভাবে 2-3 রুম ভাঙ্গা হয়েছে। আর আরেকজন ভাই আছে, দেখা গেছে আপনার এখানে এই যে সিরামিক্সটি একটু তাফাত নিয়ে দিবে আর কি, যেহেতু চোখের মুখের মধ্যে আইসা উইরা না পড়ে। তো সেফটিরও দরকার আছে, আপনারা যদি বিদেশের মাটিতে কাজ করেন অবশ্যই সেফটি লাগাইয়া তারপর কাজ করবেন। হ্যাঁ, আর এর মধ্যে আমি এই ভিডিও নিতেছি, আর সৌদি চলে আইসে বলতেছে কেফ সুগল মিয়া মিয়া, আমরা বলতেছি আলহামদুলিল্লাহ মিয়া মিয়া সুগল, তুই কোনো চিন্তা করিস না, তোর আমরা কাজ পুরা ফুল কইরা দিব। আর আমার হাতে দেখতেছেন হ্যামার, আমিও দেখা গেছে এখন আমিও দেখবেন কাজ করব, সৌদিও দেখেন আমাদের সাথে কাজ করবে। হ্যাঁ, এই সৌদিটা দেখা গেছে পাকিস্তানি না সৌদি আসলে বোঝাটা অনেক বড় মুশকিল, কারণ সৌদি দেখা গেছে আপনি মনে করেন অনেকগুলা বাইরে বাইঙ্গা লাইছে। হ্যাঁ, দেখা গেছে সৌদিরা অনেক হিসাবে আর কি টাকা পয়সা দিতে, অনেক আপনার মনে করেন কুশা মুশা লোন লাগে আর কি, যেটা আপনারা বুঝেন, মানে অনেক দিতে চান না, মানে অনেকভাবে বাইল টাইল দেওয়া লোন লাগে, এরকমভাবে আপনার মনে করেন বাইল টাইল দিয়ে সেটাই সৌদিরা থেকে নিতে হইব আর কি। আর যদি না নেন তো দেখা গেছে মনে করেন সৌদিরা টাকা দিবে না। আর আরেকজন ওই দেখেন তাবানো গেছে, মানে এক একজন মনে করেন এত হার্ড কাম, ঠিক আছে, বিদেশে মারিতে টাকাটা তো এমনি এমনি চলে আসে না। টাকাটা যদি আমরা বাংলাদেশে পাঠাই অনেক কষ্টভাবে এই টাকাটা বাংলাদেশে দিই, ঠিক আছে, এমনি এমনি আমরা দিই না, আমাদের কষ্টটা কেউ আর বুঝে না, ঠিক আছে। আমরা এমনি প্রবাসী, আমরা মুখ বুজে সব কিছুই সহ্য করে যাই। আর দেখেন আমি বলছিলাম একটু আগে সৌদিটা আসলে পাকিস্তানি না বাংলাদেশি বোঝা যায় না, আর ইন্ডিয়ান নাকি এই সৌদি বোঝা যায় না। হ্যাঁ, এরকমভাবে বাইরা যেতে দেখা যাচ্ছে মনে করেন আপনার ইয়া করে মিয়া মিয়া ভাবে, মানে সৌদিরা এরকমভাবে কাম করছে কিনা আমি জীবনও দেখিনি, ঠিক আছে। হে তো আপনার মনে করেন বাইরে নিয়ে বাইরে আর কি, হে তো একটা রুমে মানে বাইরে ভেঙে লাইছে, আমরা কিছু দেখ আমরা বাংলা দেখ সমস্যা নাই। আর আমি আমরা একটু দেখেন আমরা বাংতাছি বাইরে এসে দেখা আমি এর আগেও বাংছি, আমি যেহেতু ভিডিও করে দেখছি আসলে আমি দেখা গেছে মনে করেন আপনাদেরকে আমার ভিডিওটা দেখাতে পারি না। তো দেখছে আরেকজনে বলতেছে আপনি একটু ভিডিও করেন, আমি দেখা গেছে বাড়ি দিই। তো দেখছে আমি একটু বাড়ি দিলাম, দেখা গেছে দেখেন আসলে বাড়ি দিলে অনেক বড় বড় চাপ, মানে চাক্কা বলতে গেলে আপনার মনে পুরো টাইট যদি উঠে একেবারে সহজ আর কি। তো অনেকক্ষণ বাইরে এলাম, ঠিক আছে, বাইরানোর পরে দেখা গেছে 1-1.5 ঘন্টা বাইরানোর পরে আপনার মনে করেন একটু রেস্ট নিতে দেখেন এই চার বাজারটা দেখেন দেখেন এক পুরা ইয়ে হয়ে গেছে। আর আমাদের আমার হাত তো কেটে লাইছে, ঠিক আছে, মানে বাইরে থেকে গেছিলাম সিরামিক্সটা আমার হাতে এসে পড়ছে, আর আমাদের আমার ঠ্যাংটাও দেখা গেছে কুদরান কেটে গেছে এদিক দিয়ে। আর কোনো সেফটি নাই, দেখেন কোনো সেফটি নাই, সেফটি না থাকলে আসলেই মনে করেন অনেক বড় টাফ। আপনারা এই কারণে আমি সর্বপ্রথম বলছি আপনারা সেফটি দিয়ে কাজ করবেন, সেফটিটা যদি কাজ করেন তো কাজ করে মজা পাইবেন, আপনার কাজ করে শান্তিতে পাইবেন, হ্যাঁ, কাজ করে আরাম পাইবেন, সব কিছু দিয়ে মনে করেন শান্তি, কাজ করে কোনো বিপদ আসবে না যদি আপনার মনে করেন সেফটি দিয়ে কাজ করেন। তো আমরা দেখেন আপনাদেরকে দেখাবো এই এখন কিভাবে দেখেছে আমরা ভাঙছি সবগুলা, ঠিক আছে। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই। আর আমাদের আরেকজন ভাই এই বলতেছে তুই দেখ আমার ভিডিও কর, আমি কীভাবে মনে করেন ড্রিল মেশিন মারি। আমি ড্রিল মেশিনের এই সাউন্ডটা দেখা গেছে আমি রিমুভ করে দিছি, যেহেতু দেখা গেছে মনে করেন সাউন্ডটা অনেক বাজেভাবে কানে লাগে। তো দেখা গেছে উনি আসলে এই বলতে গেলে এই হামামের এই টাইলসগুলো তুলতে অনেক কষ্ট, যাতে ড্রিল মেশিন যাতে তুলি তো দেখা কুদু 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 ভাঙ্গে আসে, ফুল ভাঙ্গে আসে না। হ্যাঁ, যদি একটা টাইলস ফুল চলে আসতো তো দেখা যাচ্ছে অনেক সহজভাবে কাম হয়ে যেত আর কি। মানে উনি এই হলো মুক্তার ভাই, উনি কাম করছে মানে অতিরিক্ত অনেক বেশি কাম করে লিছে, হ্যাঁ, মানে বলার বাইরে। আর এমাদে আমরা দেখা গেছে মনে করেন সিরামিক্সটি দেখেন কী করতেছি আমরা, সিরামিক্সগুলো সবগুলা দেখা গেছে আপনাদেরকে ভাঙ্গিয়া দেখাইতেছি। দেখেন আসলে মনে করেন একেবারেই তো সবগুলো সম্ভব না, দেখা যাচ্ছে মনে করেন বাঙ্গা আমরা দেখা যাচ্ছে একদিন 2 দিন 3 দিন সময় লাগছে আমরা সবগুলা ভাঙ্গা রেডি করতে। তো দেখেন আমরা এখানে হাম্মামটা শেষ হয়ে গেলে মানে সব শেষ, আর কিচেনটা বাকি থাকবো আর কি। এই যে আপনার মনে করেন দেখেন চারপাশটা অনেক মনে করেন আমাদের জন্য খানা আনছিল, খানাগুলো খাইলাম আমরা, দেখা গেছে খানাটি খাই এসে তারপর আবার কাজে লাগছে আর কি। তো আসলেই আমরা ওই দেখেন পানি আনছিল, খানা আনছিল, আমরা সবগুলোই খাইছি আলহামদুলিল্লাহ। সৌদিটা অনেক ভালো ছিল, মোটামুটি খারাপ না। তো এর মধ্যে দেখেন আমরা এই যে মানে চিপ বলে আর কি, মানে চিফা জায়গাটা চিপ বলে, আর এদিকটা একটা হাম্মাম আছে। মানে টাইসেরই কীভাবে ফালামো আমরা দেখা গেছে মনে করেন মাথা নষ্ট হয়ে গেছে গাড়ি, এতলা টাইস বাইঙ্গে সেটা কেমনে ফালামো কি আসে বিষয়। তো মানুষ দেখা গেছে আমরা কাম করছি রাত, মানে সারা রাত আমরা কাম করছি, আমরা কোনো ঘুম নাই বলতে গেলে। আমাদের এটা তো আর হাজিরা কাম না, দেখা গেছে আমরা আমাদের হাজিরা কাম, আমরা কাম কইরা সারলে দেখা গেছে টিয়া দিব, এটা হলো আমরা চুক্তি, যাতে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি কাম শেষ করলাম অত তাড়াতাড়ি আমরা রুমে যেতে পারবো, অত তাড়াতাড়ি আমরা আরেকটা কাম করতে পারবো, হ্যাঁ আমরা আরেকটু বেশি টাকা ইনকাম করতে পারবো। তো দেখা গেছে আমরা এই কারণে রাত নাই দিন নাই মানে লাগাতার কাম করছি। যাক আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হয়েছি, আমরা মনে করেন এই কাম সম্পূর্ণ শেষ দিছি। হ্যাঁ, তো এই সিরামিক্সগুলো ভাঙতে অনেক কষ্ট, কারণ দেখেন আমি শ্রমের উপরে দাঁড়িয়ে রয়েছি আর আমার পায়ে কোনো ইয়া নাই, সেফটি নাই, শু নাই, হ্যাঁ আমার হাতে কোনো সেফটি নাই, শু নাই, দেখা গেছে এইভাবেই দাঁড়ায় কাম করতেছি। আর ড্রিল মেশিনটা এত গরম হয়েছে যেহেতু আমি রুমাল দিয়ে ধরে রাখছি। আর এখন হলো আমরা রেস্টের টাইম, দেখা গেছে রেস্ট করার পরে আলহামদুলিল্লাহ এই খাবারও খাওয়া দাওয়া করলাম, যেহেতু মেহনতের কাজ দেখা গেছে বেশি করে খাওয়া দাওয়া করতে হইব। তো খাওয়া দাওয়া করার পরে রেডি হইমু, দেখা গেছে আপনার আমার কাজের জন্য আবার। তো আসলে কাম বিদেশ কি বলুন, মনে করেন বিদেশটা একবারে তিতা, যে বিদেশ করতেছে হে বুঝবে একমাত্র বিদেশটা কি। বিদেশটা যেহেতু এত তিতা বলতে গেলে আপনার আমি বইলা শেষ করতে পারবো না, যে আইসে হে বলতে পারবে। তো আমরা এখন দ্বিতীয় দিন যেহেতু চলে আইছে, এই জন্য আমি দ্বিতীয় দিনের জন্য সেফটিও নিয়ে আইছি, আমাদের মাস্ক নিয়ে আইছি, তারপর আমি গামছা নিয়ে আইছি, যেহেতু দেখা গেছে আমরা মনে করেন কোনো আমাদের যাতে কোনো সমস্যা না হয়। আসলে যদি সমস্যা হয়ে যায় তো দেখা গেছে মনে করেন এই বিদেশে মাটিতে মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, দেখা গেছে আমাদেরকে সেবা যত্ন করবে। এই জন্য নিজের সেফটিতে নিজেই কাজ করতে হয়। আপনারাও আপনাদের সেফটিতে আপনারা কাজ করবেন, এটাই আমার অনুরোধ। দেখা গেছে আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনি যদি সুস্থতা না থাকেন, তো দেখা গেছে মনে করেন আপনি দেখা গেছে আপনাকে কেউ দেখবে না, সবাই সবার ব্যস্ততার ভিতরে ঘোরাঘুরি করবে। তো দেখেন সেফটিটা একেবারে পারফেক্ট হয়েছে, মিয়ামি হয়েছে, এই জন্য দেখা গেছে আপনাদের সাথে শেয়ার করলাম। এরকমভাবে যদি আপনি সেফটি লাগায় কাজ করেন, দেখা গেছে কোনো কাজ রে আপনি মনে করেন এই কষ্ট লাগবে না, ঠিক আছে, সব কাজ আলহামদুলিল্লাহ ভালো লাগবে, আপনার কাছে মনটা ফুর্তি লাগবে। যদি আপনি মনে করেন সেফটি অনুযায়ী কাজ করেন, বিদেশের মাটিতে আপনি কাম করেও শান্তি পাবেন, টাকাও বেশি পাবেন, হ্যাঁ দেখা গেছে বিপদও কম আসবে। তো আমরা এখন দেখা গেছে আপনাদেরকে এই অনেকগুলা কথা বলছি, ঠিক আছে, অনেকগুলা কথা বেশি বইলা ফেলছি, আপনারা অনেকেই বিরক্ত হবেন। আসলে আপনাদেরকে অভিজ্ঞতার জন্য আমি এই ভিডিওটা আপনাদেরকে বানাইলাম, ঠিক আছে। এটা হলো কিচিং, আপনারা বিরক্ত হবেন না ভাই, ঠিক আছে। এটা হলো কিচিং, কিচিংয়ের মধ্যে টাইলসগুলো অনেক আরাম, অনেক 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 আরাম বলতে গেলে আপনার এত মানে কিচিংয়ের মধ্যে যদি পুরা বাড়ি তো পুরা বাড়ি মনে করেন বাঙ্গন যেত, দেখেন এই গুতা দিলেই মানে উইটা লাগা অনেক সুন্দরভাবে।
তো যেহেতু উঠতে থাকা, তো আমি কই খালাস সমস্যা নেই, আমি নিচে ক্যামেরা থইয়া মোবাইলটা থইয়া আমি দেখা গেছে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। এই এরকমভাবে যদি আপনি মনে করেন ড্রিল মেশিন চালানোটাও দেখা গেছে আপনার এই শিক্ষণীয়। যদি এরকমভাবে আপনি মনে করেন এই কাইত করে দিবেন, সবসময় এক মাইজ বরাবর দিবেন না, কাইত করে দেখা গেছে দিবেন, দেখা গেছে টাইলসগুলো সবগুলো আপনার নিজে নিজে উঠতে দেবো। আর দেখা গেছে আমরা এই সিরামিক্সগুলো সবগুলা বস্তার মধ্যে ভরবো, কাম শেষে বস্তার মধ্যে বইরে সেরা আমরা এই আমরা বাংলাদেশে বলি ঢাম, আর এদেশে বলে হাউইয়া। হ্যাঁ, হাউইয়ার মধ্যে নিয়ে ফালামো। চারজন লোক আছে যেহেতু দেখা গেছে মনে করেন বেশি সময় লাগবে না। দেখা গেছে হ্যাঁ এই আপনার 60টা বস্তা হয়েছে, আপনার 60টা বস্তা হয়েছে মনে করেন বড় বড় আপনার মনে করেন প্লাস্টিকের বস্তা যেগুলো, এগুলো 60টা বস্তা হয়েছে। এরকমভাবে আমরা এরকমভাবে 60টা বস্তা চারজনে নিছি গা ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর টাকা আমরা মোটামুটি ভালোই পাইছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। আমরা টাকা মোটামুটি কেমন পাইছি, টাকা 1400 তো দেখা গেছে আপনার আমরা পাইছি হলো 350 রিয়াল। হ্যাঁ, বা যা বাংলাদেশের টাকা হলো 10,000 টাকা। 10,000 টাকা, 10,000 টাকার উপরে আপনার 10,000 টাকাই ধরেন, বেশি আমি ধরলাম না, 10,000 টাকাই ধরলাম। তো দেখা গেছে আপনার এই দুই দিনে কাম করছি 10,000 টাকা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এরকমভাবে যদি মনে হয় কাজ কাম পান, দেখা গেছে আপনাদের বন্ধু বান্ধবরে নিয়ে দেখা গেছে এরকমভাবে কাজগুলো করবেন। কিন্তু এই ড্রিল মেশিন, হ্যাঁ, তারপর আপনার হাতুড়া, বড় বড় হ্যামার সবগুলা সৌদি দিছে। আমরা কী কাম, আমরা শুধু তুলনের কাম, আমরা শুধু তুলন, শুধু আমরা তুইলা দিব আর কি, আমাদের আর কোনো কাজ নাই। তো আপনারা যদি এরকমভাবে চুক্তিতে কাজ করেন তো বিদেশে মাটিতে অনেক টাকা উপার্জন করতে পারবেন। যদি আমি দুই দিনে যদি 10,000 টাকা কামাই, ঠিক আছে, তো দেখা যাচ্ছে আপনারা চিন্তা করেন মাস শেষে আল্লাহর মধ্যে কত টাকা আসবে। প্রিয় বন্ধুরা, অনেক গিরগির গিরগির করছি, আপনারা সবাই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন।